এই হরিনাম দানে প্রেম দানে জগৎ মাতালো জগৎ ভাসা। তখনকার সময় এমন একটি মানুষ ছিল না যে তার প্রতি আকৃষ্ট হয়। হিন্দুরা যেমন আকৃষ্ট হয়েছে, মুসলমানরা আকৃষ্ট হয়েছে। তার প্রমাণ যেমন বাংলার নবাব হুসেন শাহ, যিনি বাংলার মাটিতে 30 বছর টানা একভাবে রাজত্ব করেছেন, তিনি আকৃষ্ট হয়েছে। দিল্লির বাদশাহ শাহ আকবর যাকে বলা হয়, সম্রাট আকবর যাকে বলা হয়, আকবর পর্যন্ত আকৃষ্ট হল। এবং তার প্রমাণ আছে, আকবর যে আকৃষ্ট হয়েছে তার প্রমাণ আছে, তিনি লিখে দিয়েছেন, জিউ জিউ মেরে মঞ্চেরা গোড়া, জিউ জিউ মেরে মঞ্চেরা গোড়া, আপনাদের গৌরাঙ্গ আমার মন চুরি করেছে। তাহলে গৌরাঙ্গ কাদের? বাঙালিদের ঘরের ঠাকুর, কুলের ঠাকুর, বংশের ঠাকুর। যার জন্য বলা হয়েছে বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। তাই বলছে জিউ জিউ মেরে মঞ্চেরা গোড়া, আপনাদের গৌরাঙ্গ আমার মন চুরি করেছে। আপহু নাচত আপন রসে ভোড়া। বলছে এইরকম প্রভু আমি দেখি নাই, যিনি যিনি নিজে নেচে জগতে নাচায়, যিনি নিজে কেঁদে জগৎ কাঁদায়। ওই ছন বহু যাও বলি হারি, শাহ আকবর তেরে প্রেম ভিখারি। এটা আকবরের লিখিত কথা। ইতিহাস মনে রাখবেন, সব কথাকে আপনি মিথ্যা বলে বা যেভাবে হোক মুছে ফেলতে পারবেন, কিন্তু ইতিহাসকে আপনি মিথ্যা বলতে পারবেন, ইতিহাসকে আপনি মুছে ফেলতে পারবেন না। তাই ইতিহাস চৈতন্যদেবের প্রতি এমন একটি মানুষ ছিল না যে আকৃষ্ট হয়নি। তার কি রূপ, কি গুণ, কি মাধুর্য, যদি কেউ জানতে চায় বলুন তো এক কথায় তার রূপ কেমন ছিল? অনবদ্য। গুণ কেমন ছিল? অনুপম। মাধুর্য অনির্বচনীয়। এরই নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তিনি যখন মানুষের মাঝে মানুষের সাজে এলেন, এসে কি করলেন? আমার প্রাণের প্রাণ গৌর সুন্দর, সর্বজীবের আরাধ্য ধন, নদিয়ার জীবন দেবতা, এগুলো হলো আখ্যা। আর যে গৌর সুন্দর বলছি, এটা কিন্তু ভাবরাজ্যের নাম। ভক্তরা ডাকে তাকে গৌর সুন্দর বলে, কিন্তু ইতিহাসবিদ তারা কিন্তু গৌর সুন্দর বলে না। যার জন্য ইতিহাসের পাতায় তারা লিখে দিয়েছে পণ্ডিত নিমাই মিশ্র। জানতে ইচ্ছে করে না? ভক্তিরাজ্যে যারা বসতি করে আছে তারা ডাকছে গৌর সুন্দর বলে, গোরা চাঁদ বলে, গোরা রায় বলে, আর ইতিহাসবিদ লিখলো নিমাই মিশ্র। রহস্যটা কি? মন দিয়ে শুনুন, যারা জানেন তারা মিলিয়ে নিন বক্তা ঠিক বলছে কিনা। মনে রাখবেন, ভক্তিরাজ্যে যারা বসতি করে আছে, যারা ভক্ত, তারা ভগবানের নাম বলতে গিয়ে কখনো পদবি ব্যবহার করে না, কারণ তারা জানে পদবিযুক্ত নাম বললে ভক্তি নষ্ট হয়ে যায়। তাই তারা বলছে গৌর সুন্দর, গৌরাঙ্গ রায়, গোরা চাঁদ, কিন্তু আসল নাম নিমাই মিশ্র। হ্যাঁ, এবং ওখানে আখ্যা দেওয়া আছে পণ্ডিত প্রবর।
কত বয়সে পাণ্ডিত্য অর্জন করেছিল? মাত্র 14 বৎসরে। হ্যাঁ, 14 বৎসর যখন বয়স, 14 বৎসরের বালক, তখন তিনি সকল শাস্ত্রকে করাপ্ত করেছিলেন। এটা যেমন তথ্য, যারা ভাবরাজ্যে ভক্তিরা যাচ্ছে তারা বলছেন সকল শাস্ত্র করাপ্ত করবে না কেন? তিনি তো সর্বজ্ঞ, তিনি তো ভগবান, যার জন্য সবই তার একেবারে হাতের মুঠোয়। সেই প্রাণের প্রাণ গৌরসুন্দর নদিয়ার জীবন দেবতা নামদানে প্রেমদানে জগৎ মাতালো। এবং এই যে আজকে আমরা ভক্তি পেয়েছি, প্রেম পেয়েছি, যে ভাষায় বলি না কেন, এটা মহাপ্রভুর অবদান। তিনি হরিনাম দিয়েছিল বলেই হরিনাম থেকেই আমরা প্রেম পেয়েছি। কারণ হরিনাম করলে কি হয়? এক কথায় উত্তর, হরিনাম করলে কৃষ্ণের প্রতি ভালোবাসা যায়। কি বললাম মায়েরা? হরিনাম করলে কি হয়? কেউ যদি প্রশ্ন করে এত হরিনাম করেন কেন, কি পাবেন হরিনামে? এক কথায় উত্তর দেবেন, হরিনাম করলে কৃষ্ণের প্রতি ভালোবাসা যায়, তাই হরিনাম। ও তাহলে হরিনামে যে পাপ নাশ, দুঃখ নাশ, হ্যাঁ, অমঙ্গল দূরে যায়, ওগুলো হচ্ছে আনুষঙ্গিক ফল। আনুষঙ্গিক ফল, মুখ্য ফল হচ্ছে কৃষ্ণের প্রতি ভালোবাসা যায়। যার জন্য আজকে হরিনাম যেমন বাঙালিরা করে, বাঙালি ভক্তরা যেমন করে, ভিন্ন রাজ্যের মানুষ যেমন করছে, জানবেন পাশ্চাত্য দেশের মানুষ হরিনাম আশ্রয় করেছে। এটা আপনারা খুব ভালো করেই জানেন আমার থেকে। আর যারা যারা ইস্কনে গিয়েছেন, ইস্কনে গিয়ে দেখেছেন বিদেশি সাধুরা সব হরিনাম নিয়ে আছে। হ্যাঁ, ভিন্ন ভিন্ন দেশের মানুষ তারা বৈষ্ণব ধর্ম অবলম্বন করে তারা হরিনাম জপ করছে। তা প্রশ্ন জাগে না, কটা দেশের মানুষ আজকে হরিনাম আশ্রয় করেছে? তথ্যগত বিচারে 174 প্লাস, মানে 174টি দেশেরও অধিক দেশ হরিনাম আশ্রয় করেছে। ধরে আপনাদের কাছে আগেই বলেছি আজকের আস্বাদনের বিষয়বস্তু, মানে আজকের যে মানে চলতি কথাটা ভাষাটা ব্যবহার করি, সবাই বলে পালা পালা, কিন্তু লীলা কীর্তনে কখনো পালা হয় না, যাত্রা পালা হয়, থিয়েটার পালা হয়, নাটক পালা হয়, কীর্তনে হয় কি বিষয়, এটা বলা যায় যে কি বিষয় হবে আজকে, এই বিষয় হবে। তা আপনাদের কাছে আগে ভাগেই বলে দিয়েছি, গোপাল প্রকট। গোপাল প্রকট মানে খুলে একটু বলে দিই, এটা আমি বোঝাবার জন্য বলছি, যারা জানেন কথাগুলো তারা তো বুঝতেই পেরেছেন, যারা জানেন না, শোনেননি, কোনোদিন আলোচনা করেননি, তাদের জন্য বলা। দেখবেন যারা বই পড়তে ভালোবাসে না, তারা প্রথমে আগে বই হাতে নিয়ে বই পড়া শুরু করেন। বই খুলে আগে ভূমিকাটা পড়ে, ভূমিকাটা পড়ে, ভূমিকাটা পড়লেই বোঝা যায় যে বইয়ের সার মর্মাংশ কি। ঠিক তদ্রূপ আজকে গোপাল প্রকট লীলা যে আমরা শুনবো, জেনে নিন এই গোপাল কোথাকার গোপাল। প্রকট কথার অর্থ হচ্ছে, প্রকট মানে প্রতিষ্ঠা। মন দিয়ে শুনুন, নাহলে হারিয়ে যাব, কারণ আমিও আপনাদের মতো রক্ত মাংসে গড়া শরীর। আপনারা যারা এসে বসেছেন সামনে, আপনাদের সঙ্গে আর আমি যে এখানে সামনে দাঁড়িয়েছি কোনো ভেদ নাই, দুজনেই কিন্তু এক। দুজনের দেহটাই জড়দেহ, অর্থাৎ দুজনের একটা মুখ্য পরিচয় আছে ভক্তি রাজ্যে, এটা অন্য কোনো রাজ্যে নয়, মানে জড়জগতে নয়, এই পথে একটা পরিচয় আছে, কৃষ্ণদাস কৃষ্ণদাসী। আপনারা হলেন দাস দাসী, আমি হলাম দাস। কার দাস? কৃষ্ণের দাস। কৃষ্ণকে প্রভু শিক্ষাটা পেয়ে দিয়েছে কে? ভগবান চৈতন্যদেব। বলে তিনি তো ভগবান, তা তিনি তো বলতে পারতেন তোমরা সবাই আমার দাস। মনে রাখবেন এটা কলিযুগ, এটা সত্য যুগ নয়, ত্রেতা যুগ নয়, দ্বাপর যুগ নয়। তিন যুগে ভগবান ভগবান হয়ে এসেছিল বলেই তার বাবা মা পর্যন্ত, জন্মদাতা বাবা মা ভগবানকে কোলে নিতে পারেনি, আদর করতে পারেনি, চুম্বন দিতে পারেনি। এই যে কথাগুলো বলছি, কথাগুলো স্বাস্থ্যসম্মত কথা। এই কথাগুলো কোথায় পাবেন? শ্রীমদ্ ভাগবত। শ্রীকৃষ্ণের জন্মলীলাটা ভালো করে পড়বেন, ভালো করে শুনবেন। শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্মালো, তার পিতামাতা হলো বসুদেব দেবকী। রীতিমতো সন্তান পেয়ে আমরা কি করি? কোলে নিই, আদর করি। হ্যাঁ, আগের ধারা, এখন নয়, 2025 সালে ভুল হবে বলা, কেন এখন কাউকে চুম্বন দিতে দেয় না, কেন বাইরে থেকে যাওয়া হয়, ছোট্ট শিশু কোন রকম যদি ইনফেকশন হয়ে যায়, যার জন্য দূরে দূরে থাকতে বলে। চোখের দেখা দেখে চলে যান, সময় মতো বাড়ি গেলে কোলে নেবেন, আদর করবেন, চুম্বন দেবেন। কিন্তু তখন তো তা ছিল না। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণকে পেয়েও বাবা মা কোলে নিতে পারেনি, চুম্বন দিতে পারেনি। কেন জানেন? ওখানে কেউ বলেছিল কারাগারের মধ্যে যে ইনফেকশন হবে কৃষ্ণকে ধরলে? বলেনি। বাবা মার ভেতরে ভাবটা এসেছে তো আমাদের সন্তান নয়, এ তো ভগবান। কেন না, এর তো চার হাত, আবার হাতের মধ্যে শঙ্খ, হাতের মধ্যে চক্র, হ্যাঁ, এইসব নিয়ে এসেছে। এ তো আমাদের ভগবান, এ তো আমাদের সন্তান নয়, তো ভগবান। যার জন্য ভক্ত যেমন ভগবানকে স্তুতি করে, বাবা মা হয়ে সন্তানকে স্তুতি করেছে। তখন সন্তান দেখছে কি, আমার তো বাবা মা, আমাকে কোথায় কোলে নেবে, দোলাবে, চুম্বন দেবে, আদর করবে, স্নেহ করবে, অথচ আমাকে দেখে স্তুতি করছে। কারণটা কি? কারণটা তো আমি নিজেই, আমার দেহের মধ্যে ভগবত সত্তা আছে, যার জন্য আমাকে স্পর্শ করতে পারছে না, আমাকে স্তুতি করছে। এইদিকে কথার দিকে মন রাখুন, শিক্ষণীয় কথা। তৎক্ষণাৎ ভগবান কি করলো জানেন? এই যখন বুঝতে পারলো এর কারণটা আমি যে আমাকে যে কোলে নিচ্ছে না, এটা আমার জন্য, তখন তিনি কি করলেন, তার ভেতর থেকে, তার দেহের ভেতর থেকে ভগবত সত্তাটাকে সরিয়ে দিল। যেই সরিয়ে দিল, চারটি হাত তো দুটো হাত সংকুচিত হয়ে গেল। তাহলে দুটো হাত যদি সংকুচিত হয়ে যায়, তাহলে আর কটা হাত রইল? দুই। তাহলে দুই চরণ আর দুই, তাহলে আপনার হাত পা দেখুন দুই, আমার হাত পা দুই, মানুষের হাত পা দুই, ভগবানের হাত পাও দুই। তার মানে তখন ভগবান নয়, তখন একদম আমার আপনার মতো মানুষ। তখন বসুদেব দেবকী কোলে নিয়েছে, তার আগে নিতে পারিনি।
ব্যতিক্রম কলিযুগ। ভগবান চৈতন্যদেব যে পিতামাতাকে অবলম্বন করে তিনি এলেন নবদ্বীপ ধামে, একেবারে রীতিমতো মা শচী ঠাকুরানীর কোলে নিমাই, আবার জগন্নাথ মিশ্রের কোলে নিমাই। জগন্নাথ মিশ্র শচী ঠাকুরানী কিন্তু নিমাইকে দেখে কখনো ভক্তি করেনি, প্রণাম করেনি। কেন না, সে তো ভগবান হয়ে আসেনি, তিনি এসেছেন মানুষের মাঝে মানুষের সাজে। মানে তিনি জানতেন আমি যদি মানুষ হয়ে না যাই তাহলে মানুষের জন্য আমি সমাজের জন্য কিছু করতে পারবো না, কারণ সমাজের অবস্থা খুব খারাপ অবস্থা, এটা জানা দরকার। আপনারা কি জানেন মহাপ্রভু গৌর সুন্দর এই যে যখন যে সময় জন্মেছিল, সময়টা ছিল গ্রহণের সময়। আধ্যাত্মিক জগতে আপনি হয়তো অনেক কিছু ব্যাখ্যা করতে পারবেন যে গ্রহণের সময় ভাগবত পাঠ হয়, গ্রহণের সময় কেউ রামায়ণ পাঠ করে, কেউ গীতা পাঠ করে, কেউ চণ্ডী পাঠ করে ইত্যাদি, সব মানে আধ্যাত্মিক চেতনায় যা যা করণীয় করে। কেউ গঙ্গায় গিয়ে হ্যাঁ বক্ষ সমান জলে দাঁড়িয়ে স্তুতি করে, এসব, কেউ হরিনাম সংকীর্তন করে। কিন্তু কি জানেন সেই সময় রাষ্ট্রের অবস্থা কেমন ছিল? খুব সাংঘাতিক। বলে কিরকম? মনে রাখবেন, পাঠা বলি মেনে নেওয়া যায়, ছাগ বলি মেনে নেওয়া যায়, পশু বলি মেনে নেওয়া যায়, মোষ বলি মেনে নেওয়া যায়, নরবলি মানতে পারবে? 2025 সালে দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন তো, আপনার চোখের সামনে যদি দেখেন কাউকে হাড়ি কাটে মাথায় রেখে বলি দিচ্ছে, সেটা একজন মানুষ, আপনি পারবেন সহ্য করতে? হ্যাঁ, আগে সেটা ভাবুন, পারবেন? সেই সময় তাই হতো। চৈতন্যদেব যদি না আসতো এই নরবলি বন্ধ হতো না। তার জন্যই তিনি ভেবেছেন আমি যদি ভগবান হয়ে যাই এই কার্যগুলো আমি বন্ধ করতে পারবো না, আমি মানুষের কোনো উপকারে লাগবো না, তার জন্য আমাকে মানুষ হয়ে যেতে হবে। তাই চৈতন্যদেব মানুষ হয়ে আসার দরুন একদিকে যেমন ভালো হয়েছে, আরেকদিকে আমার মতো মূর্খের জন্য খারাপ হয়েছে। আমি মূর্খ বললাম কেন? কারণ আমি এখনো পর্যন্ত ভাবি চৈতন্যদেব কি ভগবান? প্রশ্ন করি, আচ্ছা চৈতন্যদেব কি ভগবান? তাহলে কি আপনার মনে কি হয় চৈতন্যদেব কে? চৈতন্যদেব হলেন সাক্ষাৎ ভগবান, শাস্ত্র বিচারে ভগবান। বলে প্রমাণ শুনুন তাহলে মন দিয়ে। শ্রীখণ্ডবাসী নরহরি ঠাকুর, ওই যে আপনারা আরতি কীর্তনে বলেন না যে আরতি করে নরহরি গোড়া রসের বদনে হেরি, আরতি করে নরহরি পঞ্চ প্রদীপ জালি, আরতি করে নরহরি মধুমতি সখীর ভাবে। বৃন্দাবনে যিনি মধুমতি সখী, তিনি এবার কলিযুগে নরহরি ঠাকুর, এই শ্রীখণ্ডে তার বসতি। সেই শ্রীখণ্ডবাসী নরহরি ঠাকুর পদ রচনা করে আমাকে আপনাকে জানালেন, প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। কথার অর্থ সকলেই আমরা বুঝতে পেরেছি, তবু তো একটু ভাঙানি করতে হয় যেহেতু বক্তা হয়ে দাঁড়িয়েছি। তা প্রণমহ কথার অর্থ হচ্ছে বৈষ্ণব পদকর্তা তিনি কলিযুগকে প্রণাম করলেন, প্রণাম করে আমাদেরকে নির্দেশ দিলেন আপনারা প্রণাম করুন। কাকে? ভগবানকে? বলছে না না। তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত দেবদেবী তাদেরকে? বলছে না না। তাহলে ব্রাহ্মণ বৈষ্ণব ভক্ত? বলছে না। ও তাহলে কাকে প্রণাম করব? প্রণমহ কলিযুগ, কলিযুগকে প্রণাম করুন।
এই তখন আমাদের মনের মধ্যে একটা কিন্তু জাগল, কলিযুগকে প্রণাম করি কি করে? যে কলিযুগের এত দোষ, এত নিন্দা চর্চা, তাকে প্রণাম করি কি করে? কথাটা তো সত্যি তাই, ঠিকই তো বলেছে। যে কলিযুগ দোষে ভরা, তাকে ভক্তি করি কেমন করে? তারপর তো ভক্তি আসছে না। এখানে শাস্ত্র বিচার কি করেছে সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। শাস্ত্র আমাদেরকে কি জানাচ্ছে সেটা উপলব্ধি করতে হবে। আসুন আস্বাদন করি। শ্রীমদ্ ভাগবত পরমহংস চূড়ামণি শ্রীল শুকমুনি ব্যাসাসনে বসে তিনিও বলেছেন কলিযুগের দোষের কথা। তিনি বলেছেন কলিযুগ সর্বদোষের আগর, কলিযুগের অনেক দোষ, কিন্তু তারপরেই আবার কলিযুগের মহিমা কীর্তন করেছে, গুণও কীর্তন করেছে। কি গুণ? বলছে দোষ অনেক, গুণ একটি। কি গুণ? না, এই কলিযুগে আমার আপনার মতো মানুষ যদি উচ্চস্বরে শ্রীকৃষ্ণ কীর্তন করতে পারে, মানে হরিনাম করতে পারে, তাহলে সর্ববন্ধন মুক্ত হবে তার, যে করবে তারই সর্ববন্ধন মুক্ত হবে। সর্ববন্ধন মুক্ত হয়ে সে শ্রীকৃষ্ণ পাদ পদ্ম লাভ করবে। এই হলো কলিযুগের গুণ। তাহলে দোষ অনেক, গুণ। মনে রাখবেন, এইরকম এই কথাটাকে যদি উপলব্ধি করতে হয়, বুঝতে হয়, তাহলে একটা গল্পের ন্যায় বলি। এক গ্রামে শাশুড়ি মা প্রতিদিনই বৌমার নিন্দে চর্চা করে, বৌমার এই দোষ, বৌমার ওই দোষ, বৌমার সেই দোষ। তা একদিন দোষের কথা বলতে বলতে তার এত ভেতরে খেদ হয়েছে, খেদবশত সে বলেই দিল মনের কথা যে এই বৌমা নিয়ে আমি আর ঘর করব না, আমি বাড়ি ফিরে ছেলেকে বলবো বৌমাকে ঘর থেকে বার করে দে, হ্যাঁ, এই বৌমা নিয়ে আমার ঘর হয় না। তা গায়ের লোকের কাছে বলেছে, গায়ের লোক শুনে বলছেন, দেখুন আপনার বয়স হয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নিলে হয় না, বৌমার বয়স তো অল্প বয়স, একটু মানিয়ে গুছিয়ে নি। তা শাশুড়ি মা বলছে কত মানাবো, অনেক ধৈর্য ধরেছি, আর পারছি না, ভেঙেই দেবো সংসার। এই বলে ঘরে চলে গেল। প্রায় 2 বছর কেটে গেল, তবু সংসার ভাঙলো না। কেন ভাঙলো না? শাশুড়ি মাকে ডেকে গায়ের লোক জিজ্ঞাসা করছে যে আচ্ছা আপনি তো বলে গেলেন এই বৌমা নিয়ে ঘর হবে না, তাহলে ঘরটা এখনো হচ্ছে কি করে? এখনো এই যে গত মানে সেই বলেছেন কবে, আর 2 বছর হয়ে গেল, এখনো সংসার ভাঙলো না, তো রহস্যটা কি? আমাদের খুব জানার ইচ্ছে। তখন শাশুড়ি মা তাদের কাছে বললেন, শুনুন, ঘরটা এখনো টিকে আছে, সংসারটা এখনো টিকে আছে কি কারণে জানেন? বলে কি কারণে? বলছে বৌমার আমার অনেক দোষ, কিন্তু বৌমার আমার একটি গুণ। কি গুণ? না বৌমার আমার মনটি খুব ভালো। তাহলে দেখলেন যার এত দোষ তার একটা গুণের জন্য সব সংসার টিকে গেল, সব দোষ ঢাকা পড়ে গেল। ঠিক তেমনি এই উদাহরণটাকে মনে রেখে কলিযুগের কথা ভাবুন। কলিযুগের অনেক দোষ হতে পারে, কিন্তু কলিযুগের একটা বিশেষ গুণ আছে। এই কলিযুগে যেভাবে হরিনাম করে ভগবানকে পাওয়া যায়, হ্যাঁ, অন্য যুগে সে এটা ছিল না, এই প্রথায় পাওয়া যেত না। না সত্যযুগ, না ত্রেতা যুগ, না দ্বাপর যুগ। কারণ আমরা যারা ভক্তি পথে আছি তারা তো চারটি যুগকে মানি, সবাই তো আর যুগ বলে মানে না। কারণ যারা যুক্তিবাদী তারা যুগ মানে না, তারা ভগবান মানে না, তারা তো এসব কথা বিশ্বাসই করে না। কিন্তু আমরা যারা ভক্তির পথে আছি আমরা মানি, আমরা জানি যে হ্যাঁ, যুগ চারটি, চার যুগেই ভগবান এসেছেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। একমাত্র ব্যতিক্রম কলিযুগে যে ভগবান এসেছেন, ভগবান মানুষের মাঝে মানুষের সাজে এসেছে। ভগবান ভগবান হয়ে আসে, ভগবান আমার আপনার মতো হয়ে এসেছে। তার কি নাম? তার নাম হলো ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য। এই শ্রীকৃষ্ণ চৈতন্য দেবী হচ্ছে সাক্ষাৎ ব্রজের কৃষ্ণ তত্ত্ব। তিনি ছিলেন গোলকে, সোজা নেমে এলো ভুলোকে। অদ্বৈতাচার্য প্রভুর ডাকে ভুলোকে এসে তিনি কি করলেন না, মানুষের মাঝে মানুষের সাজে এসে জীব উদ্ধারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে নাম প্রচার করলেন।